বিসমিল্লাহির রহমানির রহিম। ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা ও গ্রেপ্তারের প্রতিবাদে সেলিম প্রধানের সাংবাদিক সম্মেলন। প্রিয় নারায়ণগঞ্জবাসী, আসসালামু আলাইকুম। সেলিম প্রধান নারায়ণগঞ্জের সন্তান। দুই হাজার উনিশ সালে তিরিশ সেপ্টেম্বর তাকে ষড়যন্ত্রমূলক ফাঁসানো হয়েছিল। একটি বাহিনীর সাবেক প্রধান কর্মকর্তার দুই ভাই হারেস আহমেদ ও জোসাব আহমেদ এর পরিকল্পিতভাবে তাকে ফাঁসিয়ে দিয়েছে। আন্তর্জাতিক মিডিয়া আল জাজিরায় তাদের নিয়ে ভিডিও প্রকাশিত হয়েছে। সেখানে হারিস স্পষ্ট করে বলেছে তাকে কিভাবে ফাঁসানো হয়েছিল, কিভাবে ক্ষমতার অপব্যবহার করে র্যাব এবং সেলিম প্রধানকে প্লেন থেকে আটক করা হয়েছে। অথচ আপনারা সবাই জানেন, এয়ারপোর্ট ইমিগ্রেশন অতিক্রম করার মানে হচ্ছে তার বিরুদ্ধে কোনো অভিযোগ নাই, এটা সুস্পষ্ট। যখন আপনি বোর্ডিং পাস দিবেন, তারপরে ইমিগ্রেশন যাবেন, একজন পুলিশ কর্ম থাকবে, কম্পিউটার থাকবে, তার ফিঙ্গারপ্রিন্ট নিবে, দেখবে তার বিরুদ্ধে কোনো মামলা মোকদ্দমা আছে কিনা এবং আরো কিছু দেখবে, তারপরে আপনাকে ছাড় দিবে। ওখান থেকে ছেড়ে দিলে পরে আপনি প্লেনে উঠবেন। সেই পর্যন্ত সেলিম প্রধানের কোনো অভিযোগ ছিল না, কিংবা তার নামে কোনো মামলা ছিল না, কোনো ওয়ারেন্ট ছিল না, কোনো নির্দেশনা ছিল না। সে অলরেডি প্লেনে উঠে গিয়েছিল, তার বিরুদ্ধে কোনো অভিযোগ ছিল না, আইনি কোনো মামলা বা জটিলতা ছিল না। তারপরেও তাকে প্লেন থেকে গ্রেপ্তার করে পরিকল্পিতভাবে নাটক সাজিয়ে গ্রেপ্তার করা হয়েছে, যার বিরুদ্ধে অর্থ পাচারের অভিযোগ তোলা হয়েছে। এরপর ক্ষমতা ব্যবহার করে তাকে চার বছর একদিন জেল খাটিয়েছে। এ সময় তার শিশু সন্তানদের নিয়ে স্ত্রী আনা প্রধান আদালতের বারান্দায় বারান্দায় ঘুরছে। একজন বাবার কাছ থেকে তার শিশু সন্তানকে দূরে রাখার যে কি কষ্ট, তা একমাত্র একজন বাবাই অনুভব করতে পারবে। আপনারা তো কারো না কারো বাবা, কারো না কারো সন্তান। একবার কল্পনা করে দেখুন তার কষ্ট কতটুকু কষ্ট হয়েছে। তার জীবনে সেই রঙিন দিনগুলোকে ফিরিয়ে দিবে? আমি এবং আমরা সবাই এই ষড়যন্ত্রকারীর বিচার চাই। জনাব সেলিম প্রধান জেল থেকে বের হয়ে এই ষড়যন্ত্রের কথা গণমাধ্যমে বলে এসেছে, এমনকি জেলে আটক থাকা অবস্থায়ও বলেছে। তারপরেও তার নিরপরাধ হওয়ার নানা তথ্য উপাত্ত সংগ্রহ করতে দীর্ঘ সময় লেগেছে। এবার সম্পূর্ণ করে আপনাদের সামনে উপস্থিত হয়েছে।
প্রথমত এখানে আজকে আমার মামলার ব্যাপার নিয়ে আমি প্রেস কনফারেন্স করছি আর কি। আর আপনার আমাদের ইলেকশন কমিশনের কিছু আইন আছে, আমি আজকে কোনো ইলেকশনের ব্যাপার নিয়ে কোনো কথাবার্তা বলতে পারবো না। আপাতত দুই তারিখ পর্যন্ত কোনো কথাবার্তা বলতে পারবো না। আপনার মামলা সম্বন্ধে যা যা জিজ্ঞেস করবেন আমি উত্তর দিব আর কি।
পূর্বের মামলার কথাই বলা হচ্ছে।
ভাই, আমার একটা প্রশ্ন ছিল, আপনি একটি বাহিনীর প্রধানের ভাইয়ের কথা বলতেছেন, সে বাহিনী প্রধানটা কে, সে কি বর্তমানে রানিং আছে, কিংবা জোসেফের সাথে আপনার শত্রুতা কি নিয়েছিল? ক্যাসিনো বিজনেসের কথা আমরা যেটা শুনছি, সেই বিজনেসের সাথে কি তার লিঙ্ক আপ ছিল?
আমি সেসব ব্যাপারগুলো আপনারা নিজেরা একটু যাচাই করে দেখেন আর কি। আমি তো আপনাদের স্পষ্ট দেখিয়েছি যে এর থেকে তো স্পষ্ট আর কিছু নাই আর কি। আমি এতটুকু বলতে পারবো যে জোসেফ এন্ড হারিস আমাকে তারা কেন করেছে, because তারা বেশি ভালো করে বলতে পারবে, বা তারা আমার একই এলাকার ছেলে ছিল আর কি। আমরা আপনি তো ঘুরে ফিরে বলি যে হিংসা আর কি, বোঝেন না, হিংসা হিংসা আর এই যে ক্ষমতার অপব্যবহার।
আমার একটা প্রশ্ন ছিল, আপনার বিরুদ্ধে কোনো ক্যাসিনোর মামলা আছে কিনা বর্তমান?
আমার এই দুঃখের বিষয় হলো, আমাকে এত এত ক্যাসিনো ক্যাসিনো বললো, আজও কোনো ক্যাসিনোর মামলা হয় নাই। ক্যাসিনোটা কোথায় আছে আমাকে একটু খুঁজে বের করে দেন তো ভাই, আপনারা তো মিডিয়ার লোকজন। ক্যাসিনোটা কোথায়, কোথায় সে অনলাইন ক্যাসিনোর ডন, হুতা, গডফাদার, কত কিছুই আর কি।
আচ্ছা ভাইয়া, আপনি
আজ পর্যন্ত কোনো ক্যাসিনো মামলা হয় নাই,
জি ভাই, আপনি বলেছেন আপনাকে ফাঁসানো হয়েছে এবং যাদের কথা বলছেন তাদের বিরুদ্ধে আপনি কোনো অভিযোগ করেছেন কিনা, এবং যে বাহিনী বা হচ্ছে যাদের মাধ্যমে এই করা হয়েছে তার এই ঘটনায় বিভাগীয় কোনো তদন্তের আবেদন জানিয়েছেন কিনা, এটা যদি একটু বলতেন।
সবকিছু আন্ডার প্রসেস। আপনাকে একটা জিনিস চিন্তা করতে হবে যে আমি যাদের কথাবার্তা বলছি আর কি, তারা কি ধরনের ব্যক্তি হয়তো আপনারা আমার থেকে ভালো জানেন। আমি তো ছোটবেলা থেকে দেশের বাইরে বড় হয়েছি, আপনারা তো বাংলাদেশে ছিলেন, আছেন, আপনারা আমার থেকে আরো অ্যাডভাইস করেন যদি আপনাদের কাছে কোনো অ্যাডভাইস থাকে আর কি। হ্যাঁ, সবকিছু আন্ডার প্রসেস, আন্ডার প্রসেস,
এখন পর্যন্ত কোনো হচ্ছে এই অভিযোগ বা বিভাগীয় বিষয়ে আপনার আবেদন করা হয়নি?
আন্ডার প্রসেস.
তাদের সাথে পূর্ব শত্রুতা ছিল নাকি আপনার?
সংবাদ সম্মেলনের মূল বক্তব্যটা একটু বলবেন, আপনার ভাষাটা একটু বলেন।
আমার ভাষাটা হলো একটাই স্পষ্ট, সেটা হলো যে আমি কোনো অপরাধী না। আমি আপনাদের যেমন বলছি, আমি যেমন কোর্টেও আমাকে নিয়ে গেছিল, আমি কোর্টেও বলেছিলাম আর কি, আমি কোনো অপরাধী না, আমি কোনো অনলাইন ক্যাসিনোর হুতা না, আমি অনলাইন ক্যাসিনোর কোনো ডন না।
আপনার সাথে আপনার সাথে তাদের কোনো পূর্ব শত্রুতা ছিল নাকি?
তারা ওই যে বললাম যে ছোটবেলা থেকে হিংসা আর কি, দেখতে পারতো না আর কি, ওই যে একজন আরেকজনের ভালো দেখতে পায় না, মনে করেন ওই এলাকাতে বলে না যে কেউ যদি ভালো থাকে তাকে দাবায় দেওয়ার চেষ্টা নানান ধরনেরই। আর প্লাস মনে করেন যে আপনার তৎকালীন সময় আরেকটা বাহিনী ছিল, কিভাবে তারা একটা পরিকল্পনা হবে তাদের নিজেদের ক্ষমতার অপব্যবহার করেছে আর কি। হিংসা হিংসা আর কিছু না।
এই বাহিনীটা এবং আইন শৃঙ্খলা বাহিনীর
আপনি আপনাদের খুব স্পষ্ট করে বলতে চাই, প্রতিটা বাহিনী বলেন, আমাদের পুলিশ বলেন, র্যাব বলেন, আমাদের যারা আছেন তারা কিন্তু একটা প্রতিষ্ঠান। প্রতিষ্ঠান কোনোদিন খারাপ হতে পারে না। প্রতিষ্ঠানে দুই চারজন লোক হয়তো বা ভুল করতে পারে আর কি, বাট প্রতিষ্ঠান কোনোদিন ভুল করে না আর কি। আমার প্রতিষ্ঠানের প্রতি কোনো আমি আমার মানে আইনের ভিতরে আমি সবসময় শ্রদ্ধাশীল আর কি।
সেলিম ভাই, আমার কিছু বিষয় বলার ছিল।
জি।
সেটি হচ্ছে আজকে যে সংবাদ সম্মেলন, আমরা এই সংবাদ সম্মেলনের মূল বিষয়টা আমরা জানলাম। আমার প্রশ্ন হচ্ছে এতদিন পরে কেন এই সংবাদ সম্মেলন? প্রথম প্রশ্ন এটা। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আজকে প্রথম আলো একটা রিপোর্ট করেছে আপনাকে নিয়ে, সেই প্রতিবেদনে সুশাসনের জন্য নাগরিক সুজনের যিনি সম্পাদক বদিউল আলম, তিনি বলছেন যে হাইকোর্টের রায় অনুযায়ী মনে হয় না সেলিম প্রধান নির্বাচন করতে পারবে, আপনি তো নির্বাচন করছেন। এই দুটা বিষয় একই সঙ্গে একটা বিষয় সংযুক্ত করি, সেটা হচ্ছে দুদকের আইনজীবীর আপনার সাজা বাড়ানোর জন্য আপিল করেছেন। তো সবকিছু মিলিয়ে আজকের এই সংবাদ সম্মেলন এবং সেলিম ভাই, আজকের এই সংবাদ সম্মেলন এবং সেই সঙ্গে নির্বাচন একটু যদি পরিষ্কার করতেন।
প্রথমত আমার মামলা চলমান, আপিল চলমান। আপনি কি মামলা যখন চলমান থাকে তখন কোনোদিনই আপনি কাউকে কাউকে আপনি দোষী বলতে পারবেন না। আমার মামলা সবই চলমান। আপনার প্রথম আলো যেই যে নিউজের কথা আপনি বলেছেন, হয়তোবা তাদের কোনো পার্সোনাল কোনো, হয়তো মানুষ অনেক ভুল থাকতে পারে না, হয়তোবা সে ধরনের ভুল আছে, বাট আমার মামলা চলমান, সবগুলা মামলা স্পষ্ট চলমান।
একটু ক্লিয়ার করে কিন্তু বিষয়টা। আপনি বললেন যে কে আপিল করছে দুদক সাজা বাড়ানোর জন্য, তাহলে এটা স্পষ্ট যে দুদক মামলা করেও তার সে সাজা সে সন্তুষ্ট না, এটি তো তার মানে সে নিম্ন আদালতে সাজাটাকে অস্বীকার করছে। তাহলে বোঝা গেল দুদকও সন্তুষ্ট না, আর আমাকে যে সাজা দেওয়া হয়েছে সেটা আমিও সন্তুষ্ট না, আমিও আপিল করেছি, দুদকও আপিল করেছে, তার মানে মামলা চলমান, এখানে আর কোনো বাধা নাই। Thank you.
আমার বিরুদ্ধে চারটি মামলা আছে আর কি, সবই চলমান। আমার আপনার এই তৎকালীন যে মামলাগুলো করেছে আর কি, আপনি প্লেন থেকে নামায় নিয়ে এসে তারপরে মামলা করেছে, তার আগে কোনো মামলা ছিল না আর কি। একটা ব্যক্তিকে আপনি দেখবেন, আমরা বলি ICAO, international civil aviation authority, civil এভিয়েশনের একটা আইন আছে আর কি, সেটা হলো আপনি প্লেন থেকে কাউকে নামায় নিয়ে আসতে হলে পূর্বে তার নামে ওয়ারেন্ট থাকতে হবে। ওয়ারেন্ট না থাকলে আপনি তাকে প্লেন থেকে ওখান দিয়ে ফেরত আনতে পারেন না। বাট আমাকে প্লেন থেকে নামায় নিয়ে এসে ওয়ারেন্ট তো দূরের কথা, মানে আমার জিডিও ছিল না আর কি। মামলা তো দূরের কথা, মানে আমার জিডি আমাকে প্লেন থেকে নামায় নিয়ে আসার পরে আপনার মামলাগুলো করে, একটা হলো যে মদের মামলা, আর একটা হলো যে আপনার মানি লন্ডারিং মামলা।
সামনে আগে দাও।
মানি লন্ডারিং এর মামলা যেটা করেছে আর কি,
আমি একটু প্রশ্ন করি।
আজ পর্যন্ত সেটা বলতে পারি। আমি ছোটবেলা থেকে দেশে বড়, বাইরে বড় হয়েছি, সারা জীবন বিদেশ থেকে শুধু বাংলাদেশে টাকা নিয়ে আসছি। আমি বাংলাদেশে জি
সেলিম ভাই, আমার নাম সৌরভ, আমি ডেইলি স্টারে কাজ করি। তা আপনি আচ্ছা আচ্ছা আমি একটু প্রশ্ন করতে চাচ্ছিলাম যে আপনি বলতেছেন আপনার গ্রেফতার এবং এই যে আপনার বিরুদ্ধে মামলা, সবকিছু কি আইনের ব্যত্যয় ঘটানোর পর আপনার কি এই সব ঘটনা ঘটানো হয়েছে, আপনি কি এটা দাবি করতেছেন?
ইয়েস,
এবং সেটার বিরুদ্ধে নিয়ে কি এই যে এজেন্সির কথা বলতেছেন, আপনি আইন শৃঙ্খলা বাহিনীকে আপনার এগেনস্টে আর কি মিথ্যা অভিযোগ দিয়ে এইসব ঘটনা ঘটাইলো কিনা, আপনি একটু ক্লিয়ার করে এটা বলবেন।
আমি সম্পূর্ণভাবে ষড়যন্ত্র শিকার।
কার ষড়যন্ত্র, মানে কারা ষড়যন্ত্র?
আমি তো বলেছি, কে বা কারা তো স্পষ্ট বলেছে, হারিস জোসেফ।
হ্যাঁ, এবং তারা কি ব্যবহার করলো আইন শৃঙ্খলা বাহিনীকে, তাই বলছেন আপনি?
আইন শৃঙ্খলা বাহিনী প্রতিটা প্রতিষ্ঠানই তো আপনার, আমি যেটা বললাম যে তারা একটা প্রতিষ্ঠান করে খারাপ হতে পারে না, আপনি হয়তো বা খারাপ ভালো সব জায়গায় আছে আর কি, হয়তো বা তারা ডেফিনেটলি কাকে না কাউকে তারা ইউজ করেছে।
ভাইয়া।
আমি ফুললি ভিক্টিমাইজ।
মানে সেটাই বললাম যে আপনাকে যেহেতু আপনি সিভিল এভিয়েশনের কথা বললেন যে মানে সে অনুযায়ী আইনের ব্যত্যয় ঘটানোর পরেই আপনাকে গ্রেপ্তার করা হলো, মানে সেখানে আইন আইন অমান্য হয়েছে আর কি।
ইয়েস ইয়েস,
একটু বলেন, এই লাইনটা একটু বলেন, একটু বলেন।
আইনের ব্যর্থ ঘটেছে আর কি।
আচ্ছা, আমার প্রশ্ন ছিল,
জি,
আমার কোশ্চেনটা হলো যে এই যে আপনাকে আপনাকে প্লেন থেকে নামায় আনা মামলা দিল, বেসিক্যালি আপনি কি দেশের বাইরে ছিলেন? বারবার বলতেছেন, আপনি কোন দেশে ছিলেন? এক মিনিট শেষ করুন, এটা একই সঙ্গে প্রশ্নটা। কোন দেশে ছিলেন, কতদিন ছিলেন, সেইখানে আপনি কি করতেন, আর আপনি কি দ্বৈত নাগরিকত্ব আছে কিনা, যে বাংলাদেশেরও বা ওই দেশের দুইজন, এই এই হলো আমার কোন দেশে ছিলেন, কত বছর ছিলেন, দ্বৈত নাগরিকত্ব আছে?
Thank you. প্রথমত আপনার ছোটবেলা থেকে আমি জাপানে যাই আর কি, when my age was fourteen জাপানে আমি মোটামুটি বড় হয়েছি আর কি। দেন জাপান থেকে আপনার আমি আমেরিকায়, দেন তারপরে আপনার থাইল্যান্ডে আর কি। আমার দ্বৈত নাগরিকত্ব কোনোদিন ছিল না, এখনো নাই, because আমি আমার দেশে প্রচুর ভালোবাসি। অনেক দেশে আমাকে নাগরিকত্ব দেওয়ার জন্য বারবার অনুরোধ করেছিল, but I will never take it. আমি যদি কোথাও কোনো জায়গায় যেতাম, তখন আমার দেশের পতাকা আছে না, মানুষ মনে করতো আমাকে সেলিম প্রধান হয়তো বা কোনো আরব দেশের ধনী কোনো ছেলে, বাট আমি যেখানেই যেতাম আমার দেশের পতাকা আছে না, আমার পতাকাটা আমি গায়ে লাগাই যেতাম যে তোমরা দেখো যে I am from Bangladesh.
আচ্ছা আহ, সেলিম প্রধান, আমার প্রশ্ন ছিল সেটা হচ্ছে যে আপনি গত আহ, ফেব্রুয়ারিতে দাবি করেছিলেন যে আপনি রাজনীতিতে আসবেন না। দুই মাসে এমন কি পরিবর্তন হলো যে আপনি নির্বাচনে নেমে গেলেন? আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে আপনার বিরুদ্ধে রূপালী ব্যাংকে আড়াইশো কোটি টাকা ঋণ খেলাপির একটি অভিযোগ আছে। এই অভিযোগের পরে আপনি কিভাবে নির্বাচনের জন্য যোগ্য বলে মনে করেন?
আপনার কোশ্চেনটা সম্পূর্ণ সঠিক না, আপনি তদন্ত করে একটু যাচাই করে নেন আর কি। আপনি অনেকেই হুজুগের মাথায় যেসব বলেন, আপনি একটু যাচাই করে নেবেন, যাচাই করে সঠিক জিনিসটা আপনি জানবেন। আমি কোনো ঋণ খেলাপি না, এক টাকাও না। আমি কিন্তু বারবার করে স্পষ্ট করে বলেছি, আগেও বলেছি, এখনো বলি আর কি, যে পৃথিবীতে কেউ আমাকে বলতে পারবে না যে আমার এক টাকা অবৈধ আছে। আমার ঋণ, আমার ব্যাংকে লোন আছে, আমার কোম্পানির লোন আছে, আমার পার্সোনাল কোনো লোন নাই। আর আমি কোনো ঋণ খেলাপি না। আরেকটা জিনিস স্পষ্ট করে আপনাদের বোঝানো যায়, আমি কিন্তু ছোটবেলা থেকে জাপানে বড় হয়েছি। ছোটবেলা থেকে জাপানে বড় হওয়ার মানে কি, আমি যা ইনকাম করেছি সব বিদেশে, বাংলাদেশে না। আরেকটা জিনিস আমি আপনাদের স্পষ্ট করে বলি, সেলিম প্রধান, আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো যে বাংলাদেশের কেউ আমাকে বলতে পারবে না যে সেলিম জীবনে কোনো টেন্ডারবাজি করেছে, চাঁদাবাজি করেছে, ওর কারো জমি দখল করেছে, বালু ভরাট করেছে। No, no challenge.
আপনার বিজনেসটা কি, বিজনেসটা কি এটা একটু জানাবেন? আপনার ব্যবসাটা কি? ব্যবসাটা কি?
আজকে যে আপনাদের একটা ভিডিও দেখিয়েছি, তোমাদের ভিডিওর শুরুতে আপনি দেখেছেন যে পার্ট ফোর। আমার বিজনেসটা জাপানে প্রথমত আমি আপনার রেস্টুরেন্টে চাকরি করি, কনস্ট্রাকশনে চাকরি করি, দেন আমি আমার নিজের ব্যবসাটা স্টার্ট করি আর কি। প্রথমত আমি রেস্টুরেন্ট স্টার্ট করি, সেখান থেকে আমি আমার ট্রেডিং কোম্পানি স্টার্ট করি আর কি। আমার লাইফের মেইন গ্রো আপ হলো ট্রেডিং, দেন ফাইন্যান্স।
যেহেতু আপনার মামলা চলমান রয়েছে, সেক্ষেত্রে আপনাকে দোষী প্রমাণিত বলা যায় না। তাহলে এই যে গণমাধ্যম কর্মী যারা রয়েছেন, আপনি বলছেন আইন শৃঙ্খলা বাহিনী সবাই দোষী নয়, গণমাধ্যম কর্মীদের কেউ কেউ কি উদ্দেশ্যপ্রণোদিতভাবে আপনার বিরুদ্ধে এরকম অপপ্রচার চালাচ্ছে?
আমার কোনো কমেন্ট নাই, বাট তার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার আর কি। বাট আমি চ্যালেঞ্জ করে না, আমি বলতে পারবো খুব স্পষ্টভাবে আমার মামলা চলমান। ডেফিনেটলি এই আমি মাননীয় মাননীয় প্রধানমন্ত্রীকে আমার খুব স্ট্রংলি আত্মবিশ্বাস, বাংলাদেশে আমি ন্যায় বিচার অবশ্যই পাবো আর কি, এর ভিতরে কোনো সন্দেহ নাই। আর কোনো কোশ্চেন আছে?
বিশেষ করে যিনি পাঠ করছেন, মানে প্রেস রিলিজটা, আপনার নাম ধরে।
আপনার আগে আগে আমার আমরা বলি লেডিস is first. আপনার ভাবির প্রথম, আপনার ভাবির নাম হলো আনা। আমার বড় ছেলে হলো বাবা ড্যানিয়াল, আর আমার যমজ ছেলে ডমিনিক অ্যান্ড ড্যামিয়ান প্রধান। বাবা আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপনার ভাবি হলো রাশিয়ান নাগরিক, রাশিয়ান নাগরিক। রাশিয়া বাংলাদেশের সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু আর কি। আর আমার তিন ছেলে, এই প্রথম আমি বলতে পারবো যে হাফ রাশিয়ান হাফ বাংলাদেশি।